Munshiganj এর ঘরে ঘরে মিনি গার্মেন্টস তৈরি হচ্ছে নানা রকম পোশাক। বিস্তারিত জানাতে সেখানে আছেন রিপোর্টার নাসির উদ্দিন উজ্জ্বল, সরাসরি যাচ্ছে তার কাছে। উজ্জ্বল,
এই অঞ্চলে 2000-এর বেশি যে Mini Garments রয়েছে সেই গার্মেন্টস গুলোতে কিন্তু এখন 15,000-এরও বেশি শ্রমিক কাজ করছেন। তারা বলছেন যে সকাল 9টা থেকে রাত 2টা পর্যন্ত কিন্তু এখন ধুম কাজ হচ্ছে তাদের, কারণ ঈদ 3 মাস পরে হলেও কিন্তু তাদের শীতের কাজ শেষ হওয়ার পরেই এখন ঈদের পোশাক তৈরির ধুম পড়েছে। কারণ বলছেন তারা যে এখন থেকে যে তাদের প্রস্তুতি না হলে কিন্তু ঈদের সময় এই যে চাহিদা অনুযায়ী তাদের যে ডেলিভারি সেটি সম্ভব হবে না। কারণ রাজধানী ঢাকা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিপণী বিতানগুলোতে কিন্তু এই অঞ্চলের Mini Garments থেকেই নান্দনিক এই পোশাকগুলো যাচ্ছে এবং এখন নতুন নতুন যে পোশাক তারা করছেন সেগুলো কিন্তু সেখানকার যে বিপণী বিতানগুলো আছে তাদের দেশি বিদেশি যে ডিজাইন রয়েছে সেই সব চমকপ্রদ ডিজাইনগুলো কিন্তু তাদেরকে পাঠানো হয়েছে এবং সেগুলো নিয়ে কিন্তু তারা কাজ করছেন। এবং এখানকার যে Mini Garments গুলো রয়েছে, যারা এখানকার ক্ষুদে শিল্পপতি, তারা বলছেন যে নানা কারণে কিন্তু তাদের লোকসানের অনেকটা ভারী হয়েছিল বিগত মৌসুমে। তো এই মৌসুমে সেই লোকসান কাটিয়ে ওঠার জন্য কিন্তু তারা কিন্তু কোমর বেঁধে নেমেছেন। এবং এই যে টিনের ঘর বাড়িগুলো রয়েছে এই অঞ্চলে, সেগুলো দেখে বাইরে থেকে কিন্তু মনে হবে অন্য 10টি বাড়ির মতোই, কিন্তু ভিতরে ঢুকলে কিন্তু দেখা যায় যে টিনের ঘরের ভিতরেই কিন্তু লাখ লাখ টাকার যে তাদের এই পোশাক তৈরি, সেই পোশাক তৈরি কর্মযজ্ঞ চলছে। এবং এখানকার যে বিসিক কর্মকর্তা রয়েছেন তিনি কিন্তু বলছেন যে এই আসন্ন যে এই ঈদুল ফিতর রয়েছে সেখানে কিন্তু তাদের 300 কোটি টাকার যে তৈরি পোশাক বাজারজাত করবার টার্গেট রয়েছে এবং সেভাবেই কিন্তু তারা কাজ করছেন। এবং এখানকার যে বিদ্যুৎ বিভ্রাট থেকে শুরু করে বিভিন্ন রকম চ্যালেঞ্জ রয়েছে, সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করবার জন্য কিন্তু তারা কাজ করছেন। এবং এখানে যে পুঁজির ব্যাপার আছে, অনেক যে ক্ষুদে শিল্পপতি তারা বলছেন যে তাদের পুঁজির অভাব, সেই পুঁজির অভাব মেটানোর জন্য কিন্তু দাবি তোলা হয়েছে। কিন্তু বিসিক কর্মকর্তা বলছেন যে তারা এই যে তাদেরকে কিভাবে সহজ শর্তে ঋণ দেওয়া যায় এবং অন্যান্য উপকরণগুলোকে সহজ করা যায় এবং এই অঞ্চলে কিভাবে এই যে মালপত্র বিক্রির সরাসরি হাটের ব্যবস্থা করা যায় সেই ব্যাপারে কিন্তু প্রস্তুতি চলছে। তো এই ছিল আমার কাছে মিনি গার্মেন্টস এর সবশেষ।
মিনি গার্মেন্টসের খবর নিতে এতক্ষণ সরাসরি ছিলাম আমরা Munshiganj এ।